আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
Peace be upon you.
And peace be upon you.
তোমাদের ওপর শান্তি বর্ষিত হোক।
আপনার ওপর শান্তি বর্ষিত হোক।
কাইফা হালুকুম?
আনা বিখাইরিন।
How are you?
I am fine.
তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আলহামদুলিল্লাহ, ভালো আছি। তো আজকে যেটা আমাদের পার্ট বা লেসন, হ্যাঁ, সাবজেক্ট ম্যাথ, Class -IX, তিরিশ ছয় দু হাজার পঁচিশ। আমাদের ALIAH ACADEMY-র আজকে Class -IX-এর লেসন পড়বো, হ্যাঁ, সারকামফারেন্স অফ সার্কেল, মানে হচ্ছে বৃত্তের পরিধি। তো আমরা জানি যে বৃত্ত মানে যেটা আমাদের গোল একদম আর কি, সার্কেল, এই চিহ্নটাকে আমরা বৃত্ত বলি। তো বৃত্তের পরিধি কোনটা আর ব্যাস আর ব্যাসার্ধ, এই তিনটা জিনিস আমরা আগে জেনে নেবো, না অঙ্কর এই এইগুলো না জানা আমাদের সমস্যা আসবে। তো ধরো যে এই বৃত্তের কেন্দ্র হচ্ছে এইটা, এই ধরো একদম কেন্দ্র, কেন্দ্র মানে একদম মানে মিডিলটা। তো ওই মিডিলটাকে ভেদ করে যে সরল রেখাটা যাবে, আর তার আগে আমরা জানি পরিধি কোনটা, যেটা আমরা ধরো যে একটা যদি আয়তক্ষেত্র ধরি, এটা একটা আয়তক্ষেত্র, তো আয়তক্ষেত্রের পরিসীমা যেটা কোনটা, তো আমরা জানি যে এইখান থেকে শুরু করে নিয়ে এই যে প্রাচীরগুলো আছে বা বাহুগুলি আছে, তো চারিধারের বাহুর যাচ্ছে, এই বাহুটাকেই কি বলছে পরিসীমা বলে। পরিসীমা মানে চারিদিকের সীমাটা। তো ওই রকমই এটা হচ্ছে চার কোণা, ওই জন্য একে পরিসীমা বলছে, মানে চারিদিকের সীমাটা। আর এখানে এর পরিধি, পরিধি পরিসীমা সেম একই জিনিস, শুধু এই চার কোণা বা অন্য কোনো আকারের ক্ষেত্রে বলছে পরিসীমা, আর বৃত্তের ক্ষেত্রে বলছে এটা পরিধি। পরিধি কোনটা? এই যে এখান থেকে আমি ধরো শুরু করলাম, শুরু করে আবার এখান থেকে আস্তে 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 আবার ফিরে আসলাম এখানে, এইটুকু যতখানি দৈর্ঘ্য আছে এই দৈর্ঘ্যখানিকে বলছে পরিধি। তাহলে আমাদের চ্যাপ্টারটা হচ্ছে বৃত্তের পরিধি নির্ণয়ের, মানে এই চ্যাপ্টারে যে সমস্ত আমরা অঙ্কগুলো সলভ করব, সমাধান করব, তো এই বৃত্তের পরিধি সমাধান করব, বৃত্তের পরিধি বের করব অথবা ব্যাস বের করব অথবা ব্যাসার্ধ বের করব, মানে বৃত্তের পরিধি সম্পর্কে মূল আলোচনা এই চ্যাপ্টারে। তাহলে এবার আমরা জেনে নিই যে পরিধিটা জেনে নিলাম যে চারিদিকে যে গোল হয়ে আছে যে আকারটা, ওটা হচ্ছে পরিধি, মানে চারিদিকে সীমাটা হচ্ছে পরিধি। আর ব্যাস কোনটা? যে এই কেন্দ্রটাকে ভেদ করে যাচ্ছে এক প্রান্ত থেকে, এই পরিধির এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যাচ্ছে ভেদ করে কেন্দ্রকে আর এক প্রান্ত ঠেকছে যে, তো এইটাকে বলছে কি ব্যাস, এটাকে কি বলছে ব্যাস।
আর যদি আমরা যে কোনো জিনিসকে অর্ধেক করে দিলে ওটা অর্ধেক হয়ে যায়, তাহলে ব্যাসকে যদি অর্ধেক করে দিই মানে কেন্দ্র থেকে, তাহলে এখান থেকে পুরো যদি গোল থাকে আমাদের, তাহলে এই প্রান্ত থেকে কেন্দ্র পর্যন্ত আর কেন্দ্র পর্যন্ত থেকে আবার এই প্রান্ত, তাহলে এটা কি সমান সমান হবে না কম বেশি হবে? সমান সমান হবে এটা, ঠিক আছে। এবং এটা যদি মনে করি এই আয়তক্ষেত্র এই এ প্রান্ত থেকে এ প্রান্ত যদি কাটি তো সমান সমান দুভাগ হয়ে গেল না? তো সেরকমই এটাও এই দাগ থেকে এই দাগ পর্যন্ত আসতে মূল কেন্দ্রটা যেটা আছে, এখানে যেরকম এটা মূল কেন্দ্র, তো এটা সমান সমান অর্ধেক, এখানে যদি পাঁচ হয় তো এখানেও পাঁচ হবে। তাহলে ব্যাসকে যদি অর্ধেক করে দিই ওকে বলবো আমরা ব্যাসার্ধ, ঠিক আছে। তাই ব্যাসার্ধর যেটা চিহ্ন আমাদের অঙ্কতে আমরা চিহ্ন ধরি, চিহ্ন হিসাবে বা সংকেত হিসাবে ধরি, সেটা হচ্ছে কি আর। তাহলে ব্যাসার্ধকে আমরা আর ধরি, তাহলে ব্যাসার্ধকে যদি আর ধরি তাহলে ব্যাস কি কি ধরবো বলো? ব্যাস ব্যাস ব্যাসার্ধকে যদি আর ধরি তাহলে ব্যাস কি হবে? আজি এবার ধরো যে ব্যাস ব্যাসার্ধর ডাবল না, ডাবল মানে দ্বিগুণ, তাহলে একে দ্বিগুণ করে দাও, তাহলে আর আর গুণ হচ্ছে টু, তাহলে কি হয়ে যাবে টু আর। তাহলে টু আর মানে হচ্ছে ব্যাস, তাহলে টু আর যেখানে আমরা দেখবো তার মানে ওটাকে বুঝে নেবো আমরা যে ব্যাস, সেটা এটা ব্যাস। আর যদি বুঝে নিই কি আর আসে শুধু, তাহলে এটা কি হবে ব্যাসার্ধ, মানে ব্যাসের অর্ধেক। তো অর্ধেক করে দেখো ব্যাসার্ধ, এটা যদি ব্যাস হয় তাহলে এটা যদি ব্যাস হয় তাহলে দুই দিয়ে ভাগ করো, দুই দিয়ে কেটে গেল, কি থাকছে আর বাই এক, নিচের এক কোনো ভ্যালু নাই, ওই জন্য হচ্ছে আর, বুঝা গেল? তাহলে আর মানে হচ্ছে ব্যাসার্ধ, আর টু আর মানে হচ্ছে ব্যাস। এখানে আরেকটা আমাদের সংকেত বা চিহ্ন সম্পর্কে জানতেই হবে, তার কারণ সূত্রের মধ্যে চিহ্নটা পাওয়া যাবে, তাই আমরা ওই চিহ্নটা সম্পর্কে জেনে নেবো। সেটা হচ্ছে কি এই চিহ্নটা। তাহলে এই চিহ্নটাকে কি বলে? এই চিহ্নটাকে বলা হয় পাই। এই চিহ্নটাকে কি বলে? পাই বলে। তাহলে এবার পাই মানে কি? এবার ধরো তোমাকে সূত্র দিয়ে দিলাম যে পাই আর, এটা একটা সূত্র, বা টু পাই আর এটা সূত্র, তাই তো? তাহলে এই যে সূত্রটা আছে, তাহলে আমি দুই দুই তো আমি এটার মান বুঝতে পারছি এর মান আছে দুই, কিন্তু আবার আর এর মান মনে করে না এখানে পাঁচ দিয়েছে, আমাকে পাঁচ পেয়ে গেলাম আর এর মান, কিন্তু পায়ের মানটা কত নেব নাকি? তাহলে পায়ের এটা একটা সংকেতের কার সংকেত, তাহলে বা এর মান কত? তাহলে এর মান হচ্ছে পায়ের মান সমান সমান হচ্ছে বাইশ বাই সেভেন, ঠিক আছে। তাহলে আমরা যেখানে পাই থাকবে সেখানে বাইশ বাই আমরা সাত নেব, টোয়েন্টি টু বাই সেভেন ধরবো। তাহলে এইটুকু বুঝে নিলাম। এবার আমরা চলে যাব মেন আমাদের অঙ্কতে সমাধান করার জন্য। তাহলে আমরা আজকে তোমাদের এক নম্বর অঙ্কটা তোমরা পেরে যাবে, যেখানে যে বুঝে নিল সে অঙ্ক এক নম্বর অঙ্কটা পারবে। তাহলে আমাদের তোমাদের সুবিধার্থে আমি দু নম্বর অঙ্কটা তোমাদের করে দিচ্ছি, যেন বাকিগুলো তোমরা সমাধান করতে পারো।